আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আজকে আমরা SSC 25 ব্যাচের আজকে যে বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষাটা হয়ে গেল তার সলিউশনটা আমরা এক নজরে দেখে নিব। এবং SSC 26 যারা আছো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবা এবং এইখান থেকে তোমাদের আশা করা যায় কিছু না কিছু কমন থাকবে। তো সবাই সলিউশনটা একটু মিলিয়ে নাও। এবং আমার হাতে যে প্রশ্নটা আছে এটা হচ্ছে গ সেট। তো এক নম্বর প্রশ্ন দেখো, ভোটার তালিকা প্রস্তুত করার কাজ করে নির্বাচন কমিশন। সিডিও এর সনদের ভিত্তি হচ্ছে নারী পুরুষের সমতা। তিনের অ্যান্সার হচ্ছে কিভাবে বাংলাদেশের বেকারত্বের সংখ্যা কমিয়ে আনা সম্ভব দ্রুত শিল্পায়নের মাধ্যমে। চারের অ্যান্সার হচ্ছে গ, অভাব থেকে প্রচেষ্টা, প্রচেষ্টা থেকে উৎপাদন, উৎপাদন থেকে বন্টন এবং ভোগ। 5 নম্বর প্রশ্ন দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং 5 নম্বর একটা প্রশ্ন, এটার অ্যান্সার হবে আমার ধনতান্ত্রিক। 6 নম্বর প্রশ্নটা দেখো, এখানে উল্লেখিত অর্থব্যবস্থার বৈশিষ্ট্য হলো 1 2 3, এখানে অ্যান্সার তিনটাই হবে। এরপরে 7 নম্বর প্রশ্নটা দেখো যে জনাব পি ফসলের উৎপাদনের বৃদ্ধির জন্য ঋণ নিতে চান, তিনি কোন ব্যাংকে যাবেন? এটা হবে কৃষি ব্যাংক। যেহেতু ফসল বা মাঠ এইগুলোর সাথে রিলেটেড, এর জন্য কৃষি ব্যাংক হবে। যৌথ পরিবার ভেঙে যাওয়ার কারণ হচ্ছে ভোগবাদী মানসিকতা। এরপরে 9 নম্বর, তমদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা হবে অধ্যাপক আবুল কাশেম। 10 নম্বর দেখো, আমাদের সমাজ থেকে দুর্নীতির অবসান ঘটবে কিসের মাধ্যমে? কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে। ছাত্রীদের উপবৃত্তি প্রকল্প ভূমিকা রাখছে কোনটিতে? এটা হবে নারী শিক্ষার সম্প্রসারণে। গ্রামীণ ব্যাংক কাদের ঋণ দিয়ে থাকে? ভূমিহীনদের, যাদের ভূমি নাই। অপারেশন সার্চলাইটে কি ঘটেছিল? গণহত্যা হয়েছিল, আমরা জানি। 14 নম্বর, যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী মানে প্রধানমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। 14 নম্বর খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে দেখো 15 নম্বর প্রশ্নটা, কোনো স্থানের সময় সকাল 10টা হতে তার 2 ডিগ্রি পশ্চিমের স্থানের স্থানীয় সময় কত হবে? এটা হবে 9টা বেজে 52 মিনিট। লালমাই পাহাড়ের অবস্থান কোন জেলায়? এটা হবে কুমিল্লা। এরপরে একটা উদ্দীপক আছে, সেখান থেকে 17 নম্বর প্রশ্ন অ্যান্সার হবে সড়ক দুর্ঘটনা। 18 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে 1 2 3। 19 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য সমভাবাপন্ন। 20 নম্বর প্রশ্ন হচ্ছে কর্ণফুলী নদী কোন শহরের নিকট দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়? এটা চট্টগ্রাম। কোন মৌসুমে নদীর নাব্যতা কমে যায়? শুষ্ক। 21 নম্বরের উত্তর শুষ্ক। 22 নম্বরের অ্যান্সার হচ্ছে ক, রাষ্ট্রের আয়তন নির্দিষ্ট সীমার মধ্যে থাকে। 23-এর অ্যান্সার হচ্ছে ঐচ্ছিক কার্যাবলী কোন ধরনের রাষ্ট্রে বেশি দেখা যায়? এটা হচ্ছে উন্নত রাষ্ট্রে। এরপরে দেখো 24 নাম্বার প্রশ্ন, একটি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হলো তিনটাই হবে, এটার অ্যান্সার ক খ গ, 1 2 3 তিনটাই হবে, ঘ নাম্বার অ্যান্সার। 25-এর অ্যান্সার হবে ইউনিয়ন পরিষদ, পৌরসভার সদস্যগণ কাউন্সিলর নামে পরিচিত, তোমরা জানো। 26-এর অ্যান্সার হবে কাউন্সিলর। 27-এর অ্যান্সার হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে বাংলাদেশ বাদে বাকি দুইটাই। তো আমরা জানি বাংলাদেশ না, তার মানে নিঃসন্দেহে বাকি দুইটা হবে, যেহেতু অপশনে একটা একটা নাই, কমন সেন্স দিয়ে অ্যান্সার করা যায়। 28-এর অ্যান্সার হবে রেমিটেন্স। 29-এর অ্যান্সার হবে 1 এবং 2, শিল্পায়ন এবং কর্মসংস্থান সৃষ্টিতে। 30-এর অ্যান্সার হবে দেখো সম্পদের ন্যায্য প্রাপ্তি, 30-এর ঘ। এই ছিল তোমাদের এমসিকিউ এর অ্যান্সার। আমার হাতে এটা গ সেট, তোমরা তোমাদের সলিউশনটা মিলিয়ে নাও। এবং 26 যারা আছো, প্রথমে যেটা বললাম, তোমরা এখান থেকে অবশ্যই প্র্যাকটিস করবা, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের যে চ্যাপ্টারগুলোর যে প্রশ্নগুলো এখানে আসছে ওইগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ এখান থেকে কিছু না কিছু কমন পাবাই। এরপরে এক নজরে একটু প্রশ্নটাও দেখে নিতে পারো, সিকিউ যে প্রশ্নটা, এই যে এটা হচ্ছে এই পরের পেজে যদি দেখি 4 3 4, এরপরে 5 নাম্বার, তো এরপরে হচ্ছে 6 নাম্বার, এই যে এরপরে 7 নাম্বার, এই হচ্ছে 8 নাম্বার, আর এই হচ্ছে তোমাদের 9, 10 এবং 11। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যেহেতু তোমাদের আরেকটা পরীক্ষা আছে বাংলা দ্বিতীয় পত্র, সবাই খুবই চেষ্টা করবে যে শেষ পরীক্ষাটা যেন ভালো মতো শেষ করতে পারো। যেহেতু বাংলা দুইটা মিলে 160 পাইলে এ প্লাসের হিসাব করা হয় এখানে, তো অবশ্যই তোমরা চেষ্টা করবা কারো যদি ফার্স্ট পেপার খারাপ হয়ে থাকে সেকেন্ড পেপার দিয়ে সেটা পোষানোর জন্যে 160-এর হিসাবে তোমরা ওইভাবে পড়ালেখা করো এবং এমসিকিউতে অনেক বেশি জোর দাও, এমসিকিউতে চেষ্টা করো 30-এর মধ্যে 30 পাওয়ার জন্যে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।